আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে আজকে একটি সুখবর দিয়ে শুরু করব। গত ৮ মাসে জ্বালানি খাতে বাংলাদেশ ৬৬৫ মিলিয়ন দেনা শেষ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিহাস সৃষ্টি করলো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা কি চিন্তা করতে পারেন গত ১৫-১৬ বছরে কি হয়েছে আমাদের দেশে? আর এই যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে গেলে কি হয়? অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর গত ৮ মাসের মাথায় তরলীকরণ প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানির বকেয়া বিল পরিশোধে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছেন বাংলাদেশ। জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল করিম খান বলেন, সব বকেয়া পরিশোধ করতে কেবল সঠিক ব্যবস্থাপনার প্রয়োজন ছিল। তিনি বলেন, দায়িত্ব নেওয়ার পরপরই আমি আমদানি বকেয়া পরিশোধের বিষয়টি গুরুত্ব সহকারে নেই, কারণ এতে সরবরাহকারীদের কাছে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছিল। আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছিল, তাই কিভাবে এই বিল পরিশোধ করা যায়, আমাদের বিশাল আর্থিক জরিমানাও গুনতে হচ্ছিল। এই খাতে অর্থের যোগান দিতে আমরা কিছু অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দিয়েছি মাত্র। আপনারা চিন্তা করতে পারেন, অর্থাৎ এই গত ১৫-১৬ বছরে এই ফেসিস্ট সরকার অপ্রয়োজনীয় প্রকল্প হাতে নিয়ে কাজ করেছেন তাদের দলীয় নেতাকর্মীদের পেট ভরানোর জন্য, কিন্তু দেশের কথা আগে গুরুত্ব দিয়ে চিন্তা করেনি। কিন্তু বর্তমান সরকারের এই যে জ্বালানি উপদেষ্টা ডক্টর ফয়জুল করিম, তিনি অপ্রয়োজনীয় খাত বাদ দিয়ে দেশের কথা চিন্তা করেছেন, দেশের মান সম্মানের কথা চিন্তা করেছেন, যে কারণে তিনি গত ৮ মাসে ৬৬৫ মিলিয়ন দেনা পরিশোধ করেছেন। আপনারা চিন্তা করতে পারেন, এই একদিনেই পরিশোধ করেছেন হলো আপনার ৯৪.৫ মিলিয়ন ডলার। ব্যাটল এশিয়াকে দিয়েছেন ২৮ মিলিয়ন ডলার, উকিউটিকে দিয়েছেন ২২ মিলিয়ন ডলার, অ্যাক্সিলারেট এলপিকে দিয়েছেন ৭.০৪ মিলিয়ন ডলার, গানভার সিঙ্গাপুরকে দিয়েছেন ৫.৫ মিলিয়ন ডলার এবং কাতার এনার্জি এলএনজিকে দিয়েছেন ৩২ মিলিয়ন ডলার। অর্থাৎ একদিনেই পরিশোধ করেছেন ৯৪.৫ মিলিয়ন ডলার। আপনারা কি চিন্তা করতে পারেন, গত এই ৫৩-৫৪ বছরে কি আমরা এভাবে চিন্তা করেছি কেউ? আমাদের কোনো দায়িত্বশীল ব্যক্তি কি এভাবে চিন্তা করেছেন? যদি করতেন তাহলে আমরা আরো আগেই ভালো অবস্থানে যেতে পারতাম। তাহলে চিন্তা করুন, আমরা যারা সুন্দর বাংলাদেশ নিয়ে চিন্তা করি, সুন্দর একটি আগামী সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই, তারা যদি সবাই মিলে যদি আমরা যোগ্য লোকদেরকে যোগ্য স্থানে দিতে পারি, তাহলে আমাদের এই সম্ভাবনাময়ী বাংলাদেশ কোথায় যেতে পারে, কি হতে পারে, একটা অনন্য নজির তৈরি হলো আজ। আমরা অন্তর্বর্তী সরকারকে অবশ্যই, তারা যদি কোনো খারাপ করে, তারা যদি কোনো রং করে, আমরা সমালোচনা করব, কিন্তু ভালো কাজগুলোকে আমরা যদি উৎসাহ না দিই, তাহলে আরও যারা আমাদের যোগ্য ব্যক্তিরা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কিন্তু বাংলাদেশে এসে হাল ধরার চেষ্টা করবে না, আগ্রহ দেখাবে না। তাই আমি সকলকে বলবো, আসুন আমরা ভালো কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করি, ভালো কাজগুলোকে ভালো করে বলি, ভালো কথা বলি, তাহলে আমরা আমাদের বাংলাদেশের আরও অনেক অনেক যোগ্য লোক ব্যক্তিরা পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় দায়িত্ব পালন করছে। আমরা যদি তাদেরকে অ্যাকোমোডেট করতে পারি, তাদেরকে ভালোভাবে বুঝাতে পারি যে আমাদের দেশে কাজ করলেও তারা সকল পরিবেশ পাবে এবং তারা সুন্দর সহযোগিতা পাবে সবার, এবং ভালো সমালোচনা করে তাদেরকে আমরা হেল্প করবো, এরকম যদি তারা এনশিওর হতে পারে, তাহলে কিন্তু তারা পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় পোস্ট ছেড়ে দিয়ে দেশের জন্য চলে আসবে, দেশের জন্য কাজ করার জন্য চলে আসবে। তাই আমি বলবো, সবাইকে অনুরোধ করব, যারা ভালো কাজগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করুন, উৎসাহ দিন, তাহলে দেখবেন আমাদের আরও যোগ্য যোগ্য ব্যক্তিরা এসে যোগ্য যোগ্য স্থানে যে যে জায়গাগুলোতে আমাদের দেশের ল্যাগিংস আছে, সেই জায়গাগুলোতে এসে বসে আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করবে। কারণ সবাই আমরা সর্বশেষ সর্বোপরি আমরা সবাই বাংলাদেশি। তাই দেশটা যাতে ভালোভাবে চলে, ভালো জায়গায় যায়, এগিয়ে যায়, আমরা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন সবাই দেখি। তাই সবাইকে আমি বলবো, চলুন আমরা এই যারা ভালো কাজ করছে, এই অন্তর্বর্তীকালীন সরকার, ভালো কাজগুলোকে আরও উৎসাহ দেই যতদিন পর্যন্ত তারা আছে, যাতে ভালো কাজগুলো করে সুন্দর একটা বাংলাদেশকে সুন্দর স্থানে রেখে যেতে পারে। তাহলে আমাদের পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, তারাও তখন এই প্রক্রিয়াটাকে আর আসলে পিছনের দিকে যেতে পারবে না। কারণ আমরা সবাই এখন সচেতন, বাংলাদেশের মানুষ এখন আগের তুলনায় অনেক বেশি সচেতন, যে কারণে আমরা 15-16 বছরের ফেসিস্ট সরকারকেও এই আমাদের একদম তরুণ প্রজন্ম একটা আন্দোলনের মাধ্যমে হটাতে পেরেছে। তাই আমরা বলবো, আসুন আমরা সুন্দর বাংলাদেশের চিন্তা করে আমরা ভালোভাবে এগিয়ে যাই। সবাইকে এই বলে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।